হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Ms Borna চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আমডাল রান্না করব, তাই এখানে ডালটা বসিয়ে দিয়েছি।
এই যে এখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন ডালগুলো দিয়ে দেব। হয়ে গেছে ডাল বাগার দেওয়া, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি শিং মাছ দিয়ে বেগুন দিয়ে হাতে মেখে চচ্চড়ি করব। দিয়ে দিচ্ছি বেগুন আর আলু। দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা আমি কুচি করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাতে মাখা চচ্চড়িটা ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলে অনেক মজা হয়, তাই আমি বেগুনগুলো ভালো করে কষলিয়ে নিচ্ছি। এই যে বেগুনটা মাখানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শিং মাছ। হালকা করে একটু মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি তেল। শিং মাছ দিয়ে মাখানো হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিয়ে দেব হাত ধুয়ে। হ্যাঁ হুম এখানে আমি বেগুন ভাজি করব, তাই বেগুনটাকে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। বেগুনটাকে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এখন আমি বেগুন ভেজে নেব। দিয়ে দিয়েছি তেল, এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
এই যে বেগুনটা এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। এখানে বেগুন ভাজাটা হয়ে গেছে, এখন বেগুন ভাজাটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি পাট শাক রান্না করব, তাই পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাট শাক। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চুলার আঁচ বাড়িয়ে ভাজা ভাজা করে নেব। এখানে পাটের শাকটা ভাজি হয়ে গেছে। আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।